লক্ষ কোটি টাকার বাড়িটা যখন কমপ্লিট করেন তখন অবশ্যই আপনাকে জানার প্রয়োজন কিভাবে আপনার বাড়িটা পেইন্ট করে কমপ্লিট করবেন। মাত্র 4 মিনিটের এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনি আইডিয়া নিতে পারবেন এবং সিদ্ধান্ত নিতে পারবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করে সাথে থাকুন, ইউটিউব থেকে যারা দেখেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে শুধুমাত্র পেইন্ট এবং ডিজাইন নিয়েই আমাদের ভিডিও আপলোড হয়। জানতে পারবেন আপনি পেইন্ট সম্পর্কে, জানতে পারবেন কাজ সম্পর্কে। আর যদি আপনি কাজ এবং পেইন্ট সম্পর্কে জেনে শুনে বুঝে আপনার বাড়িটাকে পেইন্ট করে কমপ্লিট করতে পারেন, তখনই হবে আপনার বাড়িটা পরিপূর্ণ। এই কাজগুলো আমরা কমপ্লিট করছি নরসিংদী জেলায় প্রবাসী ইলিয়াস ভাইয়ের 1400 স্কোয়ার ফুট একতলা বাড়ির ভিতরে বাহিরে স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী রঙের কাজটা কমপ্লিট করার পর একটা ডাইনিং রুমের মধ্যে দেখুন চারপাশের দেয়ালের মধ্যে অপরূপ সুন্দর একটা 3D design করে কমপ্লিট করছি। আমি প্রতিটা ভিডিওতেই বলি কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। অর্থাৎ একটা ওয়াল পুট্টি করে কাজ কমপ্লিট হয় আর একটা ওয়াল পুট্টি ছাড়া চেক পুটিং করে কাজ কমপ্লিট হয়। যদি আপনি স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেন তাহলে বাড়ির ভিতরের প্রতিটা দেয়াল থাকবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। আর স্মুথ ফিনিশিং দিয়েই কিন্তু পুরো বাড়ির ভিতরের রঙের কাজটা কমপ্লিট করে প্রতিটা বেডরুমের এবং ডাইনিং রুমের দেয়ালের মধ্যে 3D design করে কমপ্লিট করছি। কিছুক্ষণের মধ্যেই পুরো ডাইনিং রুমটা কমপ্লিট হবে। আর কমপ্লিট হওয়ার পর পুরো ভিডিওটা দেখবেন, অর্থাৎ পুরো রুমটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। কারেন্টের সমস্যার কারণে আমাদের ডিজাইনের কাজগুলো করা হয় রাতের বেলায়, আর রাত্রে এই ভিডিওটা ধারণ করা হচ্ছে, যার কারণে একটু ঝাপসা দেখাচ্ছে। প্রবাসী ইলিয়াস ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছিলেন। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট এই বাড়িটা সেটাও জানিয়েছিলেন, অর্থাৎ 1400 স্কোয়ার ফুটের একতলা এই বাড়িটা। উনি বলেছিলেন বাংলাদেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল। আর উনি পেইন্ট এবং কাজ সম্পর্কে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেই পরিপূর্ণ জানতে পেরেছেন। ওনাকে ধন্যবাদ জানাই। পেইন্ট এবং কাজ সম্পর্কে আমাদের ভিডিওগুলো দেখে জেনে শুনে বুঝেই কিন্তু কাজটা কমপ্লিট করছেন। উনি আমাকে বলেছিলেন, ভাই স্পেশাল ফিনিশিং দিয়ে আপনারা যখন কাজগুলো করে ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড দেন, দেখে খুবই চমৎকার লাগে। অবশ্যই স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করে দিবেন, পাশাপাশি 3D design করে কমপ্লিট করবেন। উনি বলেছিলেন প্রতিটা সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য হবে, প্রতিটা বেডরুমের একটা দেয়ালের মধ্যে 3D design থাকবে এবং চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন থাকবে। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী ঠিক এভাবেই কিন্তু পুরো বাড়ির কাজটা কমপ্লিট করতেছি। প্রতিটা রুমের ভিডিও ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া হবে। অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ প্রতিটা ভিডিও কিন্তু আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে যদি আপনি সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যেই দেখুন আমাদের ডাইনিং রুমের পুরোটা ডিজাইন কমপ্লিট করে ফেলেছি। সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্যর মতোই কিন্তু আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। আর চারপাশে দেখুন এই ডিজাইনটা কমপ্লিট করেছি। ডিজাইনগুলো ক্লিয়ার HD, যেন মনে হবে প্রতিটা ডিজাইন আপনি হাত দিয়ে ধরে চিনতে পারবেন, কিন্তু ক্যামেরাতে সৌন্দর্যটা কখনোই তুলে ধরা সম্ভব হয় না। ধন্যবাদ।